জাকির নায়েক বাংলাদেশে আসা সম্পর্কে আপনি কতটুকু জানেন? আচ্ছা, তারপরে আবু ত্বহা আদনানের স্ত্রী ফেসবুকে ব্যক্তিগত কথাবার্তা। ব্রাদার রাহুলকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হলো না কেন? মৃত ব্যক্তির মাটি দেওয়ার সময় সহিহ হাদিস কোনটি? সন্তান জন্মের কতদিন পরে আকিকা দেওয়া সুন্নত? কাবার পাথর সাদা ছিল, পরে কিভাবে কালো হয়ে গেল? আমরা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ি, তা কি জয়ীফ? না, আমরা যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, তা জয়ীফ না। কেন? ইন্নাহু, একটা আয়াত রয়েছে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ কোরআনের অংশ। আর বিসমিল্লাহ বলার শুআবুল ইমানের মধ্যে সহিহ হাদিস বর্ণিত রয়েছে, হাসান হাদিস বর্ণিত রয়েছে। অতএব যে কোনো ভালো কাজের শুরুতে রসুলের বিসমিল্লাহ বলার হাদিসটি তুরুক আছে, অনেকগুলো তুরুকের মাধ্যমে শাওয়ায়াত থাকার কারণে এর আমলটা মাসনুন বলেছে না। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। কাবার পাথর সাদা ছিল, পরে কিভাবে কালো হয়ে গেল? আল্লাহ কালো বানায় দিয়েছেন। একটা কথা আছে যে অনেক পাপ নাকি শুষে নিয়েছেন, হুদা বুয়া কথা। যে হাদিস আছে মুসলিম শরীফের, এটা ব্যাখ্যার ভুল। এটা কিসের ভুল? ব্যাখ্যার ভুল করা হয়েছে। মৃত ব্যক্তির মাটি দেওয়ার সময় সহিহ হাদিস কোনটি? মৃত ব্যক্তির মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম যে দলিল উল্লেখ রয়েছে, দলিলগুলো সহিহ না, এজন্য আমরা এটার উপর আমল করি না। পক্ষান্তরে আমরা মৃত ব্যক্তির কবরের মধ্যে কি পড়ি? বিসমিল্লাহি ওয়া আলা আল্লাহর রাসূলের মিল্লাতের উপর তাকে দাফন করলাম, ঠিক না ঠিক? জি। মাটি দেওয়ার সময় দোয়াই পড়তে হবে। মিনহা খলাকনাকুম, এটা কোরআনের সূরা। আর এ মর্মে যতগুলো হাদিস প্রত্যেকটা জাল এবং জয়ীফের, জয়ীফ মানে অনেক জয়ীফ, তাসদুদ অনেক কঠিন জয়ীফ, আমল করা যাবে না। ব্রাদার রাহুলকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হলো না কেন? এটা তো আপনি ভালো করে জানেন। তবে আলহামদুলিল্লাহ সুসংবাদ হলো, আমি আমার সুলতান ভাই কাছকে দেখিয়েছি, ব্রাদার রাহুল আমিনকে আনার দায়িত্ব আমি নিয়েছি, আমাদের সালাফি অ্যাসোসিয়েশন নিয়েছে। অলরেডি আমাদের একটি মাদ্রাসা ইসলামিয়াল আলামিয়ার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল বানিয়ে আমরা তাকে জয়েন্ট লেটার দিয়েছি, সে ছবি পাঠিয়েছে। ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি তিনজন সচিব, আমাদের মাননীয় স্বরাষ্ট্র সচিব নাম বলা যাবে না, আমাদের পররাষ্ট্র সচিব এবং ধর্ম সচিবের নাম বলে দেই আব্দুর রব ভাই, আমরা তিনটা মন্ত্রণালয় থেকে কাগজ পাঠিয়েছি। এবং আমাদের পুলিশ হেডকোয়ার্টারের সম্মানিত একজন ব্যক্তি মাহবুব ভাই, পুলিশের এডিশনাল আইজি, তার মাধ্যমে আমরা সুপারিশ করিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী রাহুল ভাই পাঁচ থেকে সাত বছরের ভিসাব্যাপী বাংলাদেশে সবসময় আসতে পারবে, বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে আবু ত্বহা আদনানের স্ত্রী ফেসবুকে ব্যক্তিগত কথাবার্তা, আবু ত্বহা আদনানের স্ত্রীকে কি পিটিয়ে লাল করে দিয়েছে না সাদা বানিয়ে দিয়েছে তা তো ভিডিওতে দেখিয়ে নিয়েছেন। আর বলবো কি, এখন সে তার স্ত্রীও না, তালাকও হয়ে গেছে। অতএব আমরা অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে কেন এত সুরকার, কেন এত আর কথা বলবো, ঠিক না ঠিক? আবু ত্বহা আদনান যদি শিক্ষা নেয় যে কোনো মানহাজের উপর থুতু নিক্ষেপ করলে তার উপরে শয়তানের প্রস্তাব হতে হতে সে শয়তানের প্রস্তাব বানিয়ে দেশ থেকে ধ্বংস হয়ে যায়, ঠিক না ঠিক? এজন্য সহি মানহাজে থুতু দিও না তো আদনান, ঘরের ছেলে ঘরেই ফিরে আসো।
জাকির নায়েক বাংলাদেশে আসা সম্পর্কে আপনি কতটুকু জানেন? শুধু জানি না, আপনারা জানেন জাকির নায়েককে আহলে হাদিসের তরফ থেকে সর্বপ্রথম আমাদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা পত্র দিয়েছি, ইমেইলে যোগাযোগ করেছি, কথা বুঝতে পারছেন কিনা? এবং আমরা অলরেডি পত্র দিয়েছি স্পার্ক যে কোম্পানি আঠাশ তারিখে আনবে, যে আমরা সারা বাংলাদেশ থেকে জমিয়ত আন্দোলন সকল আহলে হাদিস মিলে আমরা কমসে কম ষাট হাজার এমন কর্মী দিব জাকির নায়েককে কিছু বললে তারা প্রতিরোধ করবে। যেহেতু আমাদের দেশে জাকির নায়েকের নিরাপত্তা প্রশ্নবিদ্ধ, কারণ আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী প্রশ্নবিদ্ধ, ঠিক না ঠিক? আল্লাহ বুঝবার তৌফিক দান করুক। সন্তান জন্মের কতদিন পরে আকিকা দেওয়া সুন্নত? রসুল বলেছেন নিঃসন্দেহে কুল্লু গুলামিন রহিন রহিনাতুন মুরতাহানুন, প্রত্যেকটা শিশু আল্লাহর কাছে দায়বদ্ধ, সাত দিন হলে তার আকিকা দিতে হবে। তবে সাত দিন যদি কেউ সামর্থ্যর কারণে না দিতে পারে, ইবনুল মুবারক তাবে তাবেই এটা কৌল রয়েছে, যেই দিন তার সামর্থ্য হবে ওই দিন দেবে। তবে তেত্রিশ বা উনচল্লিশ দেওয়ার বুরাইদা এবং আয়েশার হাদিস জয়ীফ, এটার উপরে আমল করা যাবে না। বিস্তারিত বাংলা মাসাইলে কুরবানিতে আপনারা দেখে নেবেন। আরও বিস্তারিত জানতে চাইলে ফাতোয়ায়ে নাজিরিয়া নাজির আহমেদ দেহলভী জেনে নেবেন। আরও বিস্তারিত জানতে চাইলে লাজনাত দায়মার দশ হাজার পঁচাত্তর নম্বর আপনি প্রশ্নোত্তর জেনে নেবেন। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন, আমিন। শেষ করে দিন। হ্যাঁ জি, আমরা অনেক প্রশ্নোত্তর দিয়েছি। শুক্রিয়া আল্লাহ তাআলার যে আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের মাহফিল শুনেছেন এবং অধিকাংশ লোক।